হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে আমার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখো আজকে আমি একটু দেখানোর সুযোগ পাচ্ছি কেন, ছেলে আমাকে হেল্প করছে। এই যে মাংসটা তৈরি করছে, ডিমটা আমি সেদ্ধ করে দিয়েছিলাম, ও ভেজে দিয়েছে, আলুটা এই যে হয়ে গেছে, আর এই যে বেরেস্তাটাও করে দিয়েছে। এগুলো হচ্ছে বুঝতেই পারছো বিরিয়ানি হবে। আর আমি এ পাশে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাই তো এই বিরিয়ানি খায় না, মানে খায় না বলতে মাংসটা এখন খায় না, আগে খেত, খায় না, যাই হোক ও খেতে চায় না, ভালো লাগে না বলে, সেজন্য ওর জন্য আলাদা সাদা ভাত করেছি আর ডিমের তরকারি করে দেবো আলু দিয়ে। অন্যদিন দেখানোর সময় পাই না বন্ধুরা, তো আজকে দেখার সময় পাই না শুধু নয়, মানে একা হাতে করতে তো হয়, সেই জন্য হয় না। আজকে ছেলে হেল্প করে দিচ্ছে সেই জন্য। নুনটা দেওয়া হয়নি না বাবু? হুম, একবার দেখে না ওটা মানে হয়ে গেছে কিনা, সেই বুঝে জলটা দেবে।
একটু হবে, আরেকটু হবে।
হুম, যাই হোক, আর আমি ওপাশে অন্যান্য কাজগুলো করছি, ও হেল্প করে দিচ্ছে। ওর শরীরটাও ভালো নেই, সর্দি জ্বর জ্বর মতো আজ কয়েকদিন হয়েছে, তবুও আমাকে হেল্প করে দিচ্ছে। যাই হোক আজকে দেখালাম এইটা, আবার পরে আবার দেখাবো কি মোট হয়ে গেলে সবকিছু যা যা করব দেখাবো। হ্যালো বন্ধুরা, দেখো আমি তখন তোমাদেরকে কিছুটা দেখিয়েছি ভিডিও করে, আবার এখন তোমাকে তোমাদের দেখাবো কি কি রান্না করেছি। তার আগে একটা কথা, আমি প্রত্যেকদিন শেষে বলি, আজকে আমি প্রথমেই বলছি, তোমরা লাইক শেয়ার কমেন্টটা প্লিজ করে নিও যারা করনি, আর করছি মানে করনি মানে করো না যারা, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ তারা সাবস্ক্রাইবটা করে নিও। অনেকেই করেছো নতুন নতুন, তো যাই হোক তোমরা পাশে আছো, খুব ভালো লাগছে, ভালোবাসা দিচ্ছ, আশীর্বাদ দিচ্ছ, আরো আরো বেশি করে দাও। হুম, তোমাদের সাথে নিয়ে আমি অনেক দূর পৌঁছাতে চাই, অনেক দূর। কি গো পাশে থাকবে তো তোমরা? যাই হোক তাহলে যা বলার বললাম। আর তোমরা কেমন আছো বলছো না তো? ঠিক আছে, তোমরা ভালো থেকো আর খুব আনন্দে হাসি খুশিতে থেকো। হুম, আমি সব সময় তোমাদের শুভ কামনা করি, তোমাদের শুভ হোক, মঙ্গল হোক। যারা আমাকে ভালোবাসো তাদের তো অবশ্যই হবেই হবে, আর যারা ভালোবাসো না, আশীর্বাদ করো না, বা যারা আমাকে খারাপ বাসো, কি বলবো আর খারাপ কথা বলতে ভালো লাগে না, যাই হোক তারাও ভালো থেকো, তাদেরও শুভকামনা করব। তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, খুব ভালো লাগবে তোমরা পাশে থাকলে, আমি অনেক আনন্দে থাকবো, হাসি খুশিতে থাকবো। কি তোমরা চাও না আমি আনন্দে হাসি খুশিতে চাই? তোমাদেরকে নিয়েই হাসি খুশিতে থাকতে চাই। কি গো থাকবে তো পাশে তোমরা? ঠিক আছে, এবার দেখাই আমার রান্নাটা। দেখো প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এটা না নিরামিষ আর সগরিও নয়, মানে ভাতের ছোঁয়াছুঁয়ি এইসব কিছু নয়। এটা হচ্ছে আমের চাটনি, এই জন্য এটা আগে দেখিয়ে নিলাম। দেখে নাও আমের চাটনিটা, আমি একা খাই তো, ওই জন্যই এই অবস্থা। যাই হোক, এই স্যালাডটা আজকে বার করে রেখেছি জানো তো, স্যালাডটা প্রায় দিনই ভুলে যাই তোমাদেরকে দেখাতে, এটা প্রত্যেক দিনই প্রায় থাকে, তো বার করে রেখেছি। এইবার আমি ফ্রিজে তুলে দেবো, এখানে রাখারও জায়গা নেই, ছোট টেবিল। এবার ফ্রিজে তুলে দেবো, থাক, খাওয়ার আগে বার করে নেব। আর ভাইয়ের জন্য ডিম দিয়ে আলু দিয়ে ডালনা, আর একটু চিকেন কারি মতো করে রেখেছি অল্প করে, যদি লাগে নেবো, নাহলে রয়ে যাবে। ভাই তো বিরিয়ানি খায় না, ওই জন্য ওই জন্য ভাইয়ের জন্য ভাত, সাদা ভাত, এটাই কিছু নেই। আর আকর্ষণ, ওরে বাবা কি গরম, আ কি গরম। এই দেখো ডিম আলু চিকেন দিয়ে বিরিয়ানি করেছি। তো এটা এখন আর কেটে দেখাচ্ছি না, তার কারণ ঘেটে যাবে, ওই জন্য আর দেখাচ্ছি না। বড্ড গরম, হাত দিতেও পারছি না। এই করেছি। আজকে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে রায়তা। তো রায়তাটা আজকে ইচ্ছে করেই করা হয়নি, তার কারণ আমার ছেলে ওই সর্দি জ্বর জ্বর আছে, দই খেলে যদি আবার ঠান্ডাটা বসে, ঠান্ডাটা লাগে, বাড়াবাড়ি হয়, সেই জন্য আজকে রায়তাটা করিনি। নাহলে বিরিয়ানিতে রায়তা স্যালাড ছাড়া জমে না। কি ঠিক বললাম? ঠিক বললাম তো? যাই হোক, এই হচ্ছে আজকের আমার মোট আয়োজন। একদম বেশি কিছু করিনি, বেশি করলে আর এই বিরিয়ানি দিয়ে কি উল্টোপাল্টা জিনিস আর খাওয়া যায় বলো, তরকারি খাওয়া যায়? তবু না আমার পাশের বাড়ির বৌদি, মানে আমার জাঠতুতো বৌদি, সে আমাকে একটু বাঁধাকপির তরকারি দিয়ে গেছে, নিরামিষ তরকারি। আর আমিও দিই, আমাদের এখানে না এটা চলে জানো তো, দেওয়া নেওয়াটা চলে। আমি পাশের বাড়ির বাচ্চাটা একটু বিরিয়ানি খেতে ভালোবাসে, ওকেও একটু দিয়ে আসি। এইবার ঘাঁটবো, তো দু হাতে তো এ করতে পারবো মানে দু হাত ওইভাবে কাজে, মানে একটা হাতে ক্যামেরা ধরে আর একটা হাতে আমি বিরিয়ানি কাটবো বা কিছু করবো, আমি করতে পারবো না। এটা বড্ড বড্ড গরম, এই সবে নামিয়েছি তো, বড্ড গরম আছে, তাই এখন রাখলাম। টাটা।